হাই ফ্রেন্ডস, আমি সত্যজিৎ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার। বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে এবং বলা যেতে পারে হিস্টোরিক্যাল ব্লগ হিস্টোরিক্যাল ব্লগ কারণ আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি এমন এক জায়গায় যা কিন্তু মহাভারতের সময়ের সাথে যার সম্পর্ক রয়েছে। আর আমি দাঁড়িয়ে রয়েছি এখন সেই স্থানে যেখানে কিন্তু জরাসন্ধ তার যে নাগদেবী সেই মনিয়া, সেই মনিয়ার কিন্তু পুজো করতো এখানে। আর সেই কারণে কিন্তু এখানে এখানে একটি মঠ রয়েছে যা মনিয়া মঠ নামে পরিচিত, মনিয়ার মঠ নামে পরিচিত। তা চলো ভেতরে ভেতরে গিয়ে এখানকার যে পরিবেশ সেটাও তো দেখবো, আর কি কি রয়েছে সেই মঠটিও ঘুরে দেখবো, আশেপাশের পরিবেশটাও ঘুরে দেখবো, কি কি রয়েছে সব দেখবো। চলো। আর বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে চলো এবার যাওয়া যাক সেই জরাসন্ধের যে পূজিত দেবী নাগদেবী মনিয়া, তার মন্দিরে আমরা কিন্তু চলে এসেছি। এবার ভিতরে ঢুকবো, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে সেই মঠ বা মঠ না মাঠ জানি না, মনিয়ার মাঠও বলা যেতে পারে, কারণ দেখো কত সুন্দর আশেপাশে পরিবেশটা, ফুল গাছও লাগানো রয়েছে, সুন্দর মাঠ রয়েছে। আর এখানে কিছু স্তূপের মতো দেখতে পাচ্ছি, তা এগুলোর ইতিহাসও তোমায় পরে জানাবো। চলো আগে দেখে আসি ওপরটা, তারপরে তোমাদের সব কিছু জানাচ্ছি। ভিডিওতে সাথে থাকো, দেখতে দেখতেই জানাবো। এখন কিন্তু নিয়ম হয়েছে এই মন্দিরে কিন্তু ক্যামেরা করতে দিচ্ছে না, তা আমাকে কিন্তু বললো যে বাইরেটা করতে, বাইরেটা কভার করা যাবে, কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু দেখানো যাবে না। তাই আমি তোমাদের কিছু ছবি দিয়ে এই মন্দিরটা দেখাচ্ছি, আর আশেপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, আর তার সাথে ইতিহাসটাও জানাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেই কিন্তু রয়েছে মনিয়ার মঠ বা সেই মনসা দেবীর মন্দির।
আর এই মনসা দেবীকে কিন্তু মনিয়া বলে। আর যিনি জরাসন্ধ, জরাসন্ধ কিন্তু এই মনিয়া বা মনসা দেবীর পুজো করতেন। আর লর্ড ক্যানিংহাম যখন এখানে খনন কার্য চালায় তখন কিন্তু এখান থেকে মনসা দেবীর অনেকগুলি মূর্তি, গণেশ এবং মহাদেবের মূর্তিও এখান থেকে পায়, যা নালন্দা মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে এখনও। ও আর ভিতরে কিন্তু আমাকে ক্যামেরা করতে দিল না, বা যেতে বললো না, যেতে দিল না, বললো বাইরে থেকে করা যাবে। আর কিছুদিন আগেও কিন্তু করা যাচ্ছিলো, কিন্তু আজকে আমি এসে জানতে পারছি যে এখন আর ভিডিও করতে দেয় না ভিতরে। তা বাইরে থেকে দেখানো যাবে বলেছে, তা বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু পরবর্তীতে বৌদ্ধরা এখানে তাদের সাধনা করতো। আর নিচে তোমরা অনেক স্তূপের মতো দেখতে পাবে। এখানেই কিন্তু বৌদ্ধরা ঘর বানিয়ে থাকতো এবং তারা সাধনা করতো। আর বন্ধুরা এখানে কিন্তু তিনটি কুয়া রয়েছে। বলা হয় যে এই কুয়ার মধ্যে একটিতে কিন্তু ঘি থাকতো, একটিতে কিন্তু পুরো মধু থাকতো, আর অন্যটিতে অন্য সামগ্রী থাকতো। আর এই যে উঁচু উঁচু যে স্থানগুলি রয়েছে এখানে নাকি মনসা দেবী মানে দেখা দিতেন। তাদের মানে যে যজ্ঞ হতো সেই যজ্ঞে সন্তুষ্ট হয়ে, সেই যজ্ঞে সন্তুষ্ট হয়ে কিন্তু এই যে স্তূপগুলি রয়েছে এই স্তূপের মধ্যে কিন্তু দেখা দিতেন। এখন সেইটি কোনটি স্তূপ সেটা আমি ঠিক বলতে পারছি না। ওখানে একটি বড় স্তূপ দেখতে পাচ্ছি, এখন ওটি হবে কি না জানি না। তা বন্ধুরা চলো এবার নিচে গিয়ে দেখবো আর সেই কুয়াগুলো একবার দেখে নেব। তো বন্ধুরা এবার আমি তোমাদের সেই স্থানটি দেখাবো যেখানে কিন্তু যজ্ঞের জন্য ঘি রাখা হতো এবং যেখানে দেবী দর্শন দিতেন। আর এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো অনেক ঘরের মতো রয়েছে। এখানে কিন্তু বৌদ্ধ ভিক্ষুকরা কিন্তু এখানে থাকতেন, বৌদ্ধ সন্ন্যাসীরা, এবং এখানে থেকে কিন্তু তারা সাধনা করতেন। আর এরকম কিন্তু অনেক এরকম স্তূপের মতো রয়েছে। আর এদিকে রয়েছে এদিকে রয়েছে কিন্তু সেই তিনটে কুয়ো, যে কুয়োতে কিন্তু ঘি, মধু এবং অন্যান্য সামগ্রী থাকতো যজ্ঞের জন্য। আর এই যজ্ঞটা কিন্তু জরাসন্ধ করতেন, কারণ এটি পাহাড়ি এলাকা। আর এই পাহাড়ি এলাকায় সাপের হাত থেকে তাদের সেনাদের, তাদের প্রজাদের রক্ষার জন্য কিন্তু জরাসন্ধ এখানে মনসা দেবীর যজ্ঞ করতেন। আর কুয়াগুলো দেখতেই পাচ্ছ, দেখো এই সেই কুয়া, বিরাট বিরাট কুয়া। এই কুয়ার মধ্যে ঘি, ভাবো কতটা ঘি কতটা মধু আটবে, বারো ফিটের বেশি হবে আমার যতদূর মনে হচ্ছে। এই কুয়াগুলো কিন্তু বারো ফিটের বেশি হবে। আর ওখানে একটা তারিখ দেখতে পাচ্ছি উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন ওই যে ব্রিটিশ গভর্নমেন্টের লর্ড ক্যানিংহাম যখন এগুলো সংস্কার করে, খনন করে, তখনই এগুলো বের করা হয়েছে। আর তার আগে কিন্তু এগুলো সব মাটিতে চাপা ছিল। দেখতে পাচ্ছ তিনটে কিন্তু বড় বড় কুয়া রয়েছে। আর যেই জায়গাটিতে মনসা দেবী প্রসন্ন হয়ে জরাসন্ধকে দর্শন দিতেন সেই জায়গাটিও তোমাদের দেখাবো। এই কুয়াগুলো আরেকবার দেখে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কুয়া, এক নম্বর কুয়া, আর এখানে কিন্তু রয়েছে আরেকটি কুয়া, দু নম্বর কুয়া, কি বিরাট বিরাট। যতটুকু এখন দেখা যাচ্ছে তা মোটামুটি আঠারো উনিশ ফিট হবে। এই যে আরেকটি কুয়া, আর এগুলোতে কিন্তু সব যজ্ঞের সামগ্রী থাকতো। কুয়াগুলো তোমরা দেখলে বন্ধুরা। এবার চলো যে স্থানটিতে দেবী মনসা প্রসন্ন হয়ে জরাসন্ধকে দেখা দিতেন, দর্শন দিতেন, সেই সেই স্থানটিও তোমাদের দেখাই। আর এটি হচ্ছে সেই স্থানটি হচ্ছে এটি, এ দেখতেই পাচ্ছ গোল করা রয়েছে, গোল করা রয়েছে। আর এই যে স্তূপের মতো দেখছো, স্তূপের মতো দেখছো, এখানেই কিন্তু যজ্ঞ করা হতো, এখানেই কিন্তু যজ্ঞ বেদি কিন্তু এটাই ছিল, এখানেই কিন্তু যজ্ঞ করা হতো। আর দেবী প্রসন্ন হয়ে কিন্তু ঠিক সামনে এই যে বড় গোল যে জায়গাটি দেখছো, এটা আরও উঁচু ছিল, তা এখানেই কিন্তু দেবী প্রসন্ন হয়ে দর্শন দিতেন। আর এপাশে কিন্তু রয়েছে সেই কুয়োগুলো, যজ্ঞের কুয়োগুলো। তা বন্ধুরা তোমরা এলে এখানে কিন্তু অবশ্যই একবার আসবে এই প্রাচীন মঠে। আর বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এই যে ভেতরে যে মন্দিরের মতো দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি কুয়ো, কুয়োর মতো, মানে অনেকটা ডাউন আছে, বন্ধ করে দেওয়া হয়েছে, তবু এখনও পর্যন্ত এখনও অনেকটাই ডাউন আছে, মোটামুটি এক মানুষ মোটামুটি এক মানুষ ডাউন হবে। তা এখান থেকে কিন্তু খনন করে অনেক সেই মনসা দেবীর সেই পাথরের মূর্তি টুর্তিগুলো পাওয়া গিয়েছে, গণেশের, মহাদেবের মূর্তি টুর্তিগুলো কিন্তু পাওয়া গিয়েছে। আর সেখান থেকেই জানা যায় যে এখানে কিন্তু মনসা মন্দির ছিল, বা যে মঠটি রয়েছে সেটি কিন্তু কোনো হিন্দু মন্দির ছিল, যা পরবর্তীতে বৌদ্ধরা এখানে এসে তাদের ধর্মীয় কার্যকলাপ করেছিল। পরবর্তীতে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পরবর্তীতে প্রতিষ্ঠিত, যখন বৌদ্ধরা এখানে এসে সাধনা করতো বা এখানে থাকতো, তখন কিন্তু এই ঘরগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। উপরে যে মন্দিরের মতো দেখছো, ওটা কিন্তু সেই পুরনো মহাভারতের সময়ের রাজা জরাসন্ধের সময়ের। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও সুন্দর সুন্দর এবং হিস্ট্রিক্যাল ব্লগ দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো ইতিহাস নিয়ে। সবাই ভালো থাকবে, টাটা।